বন্ধুরা, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কান্দির মা দক্ষিণাকালী মায়ের মন্দির। তো আমাদের এই মা দক্ষিণাকালী খুবই জাগ্রত এবং সবারই মনস্কামনা মা এখানে মানে সকলে পূরণ করে থাকে। তো কোনো আর আরেকটা জিনিস আমাদের এখানে কথিত আছে, কোনো অন্ধ মানুষ যদি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, সে যদি মায়ের কাছে এসে ভক্তি ভরে তার দৃষ্টিশক্তির জন্য মায়ের কাছে মানে মন থেকে অন্তর থেকে যদি প্রার্থনা করে, মা তাকে দৃষ্টিশক্তি প্রদান করেন। আর সে যদি মায়ের কাছে পুজো দিয়ে যায়, অবশ্যই সে তার দৃষ্টিশক্তি ফিরে পায়। তো এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো আমার এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত যেন অবশ্যই দেখবেন। চলুন তাহলে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এই হলো মায়ের মন্দিরের মূল গেট, দোহালিয়া দক্ষিণাকালী মন্দির। তো এবার আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করছি। এই যে পাশেই রয়েছে একটি নাট মন্দির। এখানে ভক্তরা আসেন, এখানে বসে থাকেন বা বিশ্রাম করেন, তারপরে মায়ের কাছে যান। এই পাশ থেকে দেখাচ্ছি, এই পাশে শিবের মন্দির রয়েছে। এই যে বাবা মহাদেব,
আমার থানা যায়, আমার ব্যাংকে টাকা তোলাবে দরকার।
এই হলো মন্দির। এখানেও একটি শিবলিঙ্গ রয়েছে, সামনে মন্দির মহারাজ, পাশে আরেকটি মন্দির। মন্দিরগুলো অবশ্য অনেক পুরনো। একটি মহাদেবের মন্দির, এটা পুরনো মন্দির। এই মন্দিরের ভিতরে একটি সেবাশ্রম রয়েছে। এখানে তিনটে শ্রী শ্রী স্বামী শ্যামানন্দ গিরি মহারাজের একটি তার পাশে এখানে একটি রয়েছে মা কুলদানন্দ ভৈরবী। যতদূর সম্ভব আমার মনে হয় এগুলো সমাধি। যাই হোক, সেগুলো কি আমি সঠিকভাবে জানি না, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। যদি আপনারা জেনে থাকেন তো আমাকে কমেন্ট করে জানাবেন। এপাশে একটি রয়েছে শ্রী শ্রী স্বামী জগন্নাথ গিরি মহারাজ, আর এই পাশে রয়েছে ভোলে বাবা মহাদেব। পাশে একটি রয়েছে সচ্চিদানন্দ তীর্থনাথ। আবার এপাশেও মন্দির রয়েছে একই ধরনের শিবের মন্দির। এখানে একটি মায়ের মুখমণ্ডলী রাখা রয়েছে। মন্দিরগুলো অনেক পুরনো। যেখানে একটি শিবের মন্দির, আবার তার অপর পাশে আবার একটি শিবের মন্দির রয়েছে। মা দক্ষিণাকালী মন্দিরের চতুর্দিকে একই রকম শিবের মন্দির রয়েছে। আপনি যেদিকটা ঘুরে ঘুরে দেখবেন একই রকম শিবের মন্দির দেখতে পাবেন। এখানে একটি যজ্ঞ কুণ্ড রয়েছে। এই জায়গাটায় ষষ্ঠীতলা, এখানটা সুন্দর করে বাঁধানো রয়েছে বড় একটি গাছ। বৃক্ষ রয়েছিল, কিন্তু এই গাছটি নষ্ট হয়ে গেছে, তাই তার এখন গাছের গোড়াটি এরকমভাবে পড়ে রয়েছে। তো চলুন তাহলে এবার আমরা ভেতরে গিয়ে মাকে দর্শন করব। এইটি হলো এখানকার হরিকাঠ, এখানটায় বলিদান হয়। আর এই হলো মায়ের মূল মন্দির। এই হলো মায়ের মূল মন্দির। এবার আমরা আস্তে আস্তে ভিতরে গিয়ে মাকে দর্শন করব। এই হলো আমাদের কান্দির মা দক্ষিণাকালী। আপনারা সবাই দর্শন করুন।
জয় মা দক্ষিণাকালী। মা এখানে সবারই মনস্কামনা পূরণ করে। যে যেরকম তার মনস্কামনা নিয়ে এখানে আসেন, মা সবাই তার মনস্কামনা পূরণ করে। এই যে মাথার উপরে রয়েছে মস্ত বড় একটি ঘন্টা। তো আপনাদেরকে আমি মাকে দর্শন করালাম। এবার মন্দিরের চতুর্দিকটা একটু ঘুরেও আপনাদেরকে দেখাবো এবং আমিও নিজের মন্দিরের চতুর্দিকটা পরিক্রমা করব। এটি হলো মন্দিরের পাশের দিকের অংশ, অসাধারণ দেখতে। আর জায়গাটা খুব শান্তিপ্রিয় জায়গা, আপনারা এখানে আসতে পারেন, এলে পরে আপনাদের মনটাও ভরে যাবে এবং মনেও খুব শান্তি পাবেন। এর পাশে একটি ছোটো পাড়া পুকুর রয়েছে। এবার আমরা মন্দিরের এই বাগানের দিকে ঢুকছি। এখানেও একটি সমাধি রয়েছে। এই পাশটা একটি বাগানের মতন। জায়গাটি হলো মন্দিরের পেছনের দিক। অপরূপ জায়গা, অপরূপ শান্তিপ্রিয় জায়গা। এখানে বড় বড় গাছপালা রয়েছে। আবার এই পাশে একটি হনুমানজির মন্দির রয়েছে, বজরংবলী। এই হলো হনুমানজি। তবে এই জায়গাতে আপনারা যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, মায়ের কাছে এসে পুজো দিতে পারেন বা আপনাদের মনের ইচ্ছা, মনোকামনা, মনোবাসনা জানাতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এই প্রত্যেক বছর পৌষ মাসের সময় এখানে মেলা হয়, মানে এক মাস ধরে এখানে মেলা হয়, খুব ধুমধাম হয়। অনেক দূর দূরান্ত থেকে নানান রকম মানুষজন এখানে আসেন, তাদের নিজের নিজের মনস্কামনা নিয়ে, তাদের প্রার্থনা নিয়ে। তা মা এখানে সবারই মনস্কামনা, মনের প্রার্থনা পূরণ করেন, মনের আশা আকাঙ্ক্ষা সেগুলো মা এখানে পূরণ করেন। আমাদের মা দক্ষিণাকালী এতটাই এখানে জাগ্রত। তো আপনারা এখানে আসবেন, খুবই ভালো লাগবে এবং খুব শান্তিপ্রিয় জায়গা। তো পাশে একটি লোকনাথ মন্দির আছে, চলুন সেটিকেও আপনাদেরকে ঘুরে আমি দেখাবো। বাগান থেকে বেরিয়ে আসার পরে এই যে এবার আমি মন্দিরের পেছনের রাস্তা দিয়ে যাচ্ছি।
এই হলো লোকনাথ বাবার মন্দিরের প্রবেশ গেট। এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করলাম। এখানে দুই পাশে দুটো নন্দী মহারাজের মূর্তি রয়েছে। এই হলো লোকনাথ মন্দির। আমি এখন লোকনাথ বাবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আপনাদেরকে বাবা লোকনাথকে দর্শন করাবো। এই হলো বাবা লোকনাথ, আপনারা দর্শন করুন। জয় বাবা। আর এই মন্দিরের চতুর্দিকে ভগবান শ্রী নারায়ণের নানান রকম রূপ এবং নানান রকম অবতারের ছবি এঁকে এখানে তার বর্ণনা করা হয়েছে। খুব সুন্দর লাগছে দেখে। চারি সাইডে চতুর্দিকে নারায়ণের যত রকম অবতার রয়েছে আর কি, সব অবতারগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবার আমি প্রবেশ করব শ্রী শ্রী বগলা মাতা মন্দির এবং নারায়ণ সহ তার নানা রকম নবগ্রহ মন্দির। এখানে রয়েছে মা মনসা দেবীর মন্দির। জয় মা মনসা। আর এই হলো ভগবান শ্রী নারায়ণ এবং তার নবগ্রহ। আর এই পাশে রয়েছে শ্রী শ্রী মাতার বগলা মন্দির এবং এই পাশে রয়েছে প্রভু রামচন্দ্র এবং সীতা মাতা। মন্দিরটিও খুব দর্শনীয়, অসাধারণ। আর এই তার পাশে রয়েছে বজরংবলী হনুমানজি। আর অপর পাশে রয়েছে গরুড় দেব, মানে গরুড় পক্ষী।
আর এখানে রয়েছে এই পাশে শ্রী শ্রী সন্তোষী মায়ের মন্দির। এইখানে আসার পরে বা এই চতুর্দিকগুলো দর্শন করার পরে সত্যি মনটা খুব ভরে গেল যে আমাদের এই কান্দি শহরে এমনও একটি দর্শনীয় জায়গা আছে যেখানে আসার পরে মন প্রাণ সব কিছু ভরে যায়। মনে অনেক দুঃখ কষ্ট বেদনা যদি কারো থাকে, এখানে আসার পর যেন মনে হয় সব কিছু জল হয়ে গেল, এতটাই ভালো জায়গা। আপনাদেরকে আমি আগে বলেছি বা এখনও বলছি, আপনারা অবশ্যই এখানে আসুন আমাদের মাকে দর্শন করতে। মায়ের এখানে চতুর্দিকে যত রকম দেবদেবীর মন্দির আছে সব কিছু আসবেন, দর্শন করবেন, সত্যি খুব ভালো লাগে। সেবাশ্রম করতে। এই মন্দিরের বাইরে চতুর্দিকে মানে নানান রকম দোকানপাট রয়েছে, কিন্তু দোকানগুলো এখন সব দুপুরকার টাইম বলে বন্ধ আছে। সকালকার সময় তখন সব দোকানপাটগুলো খোলা থাকে। এখানে মায়ের পুজোর যেসব সামগ্রিকের দোকান সব এখানে আছে। আপনাদেরকে কিছু বাড়ি থেকে কিনে আনার প্রয়োজন পড়বে না, আপনারা এইখান থেকেই সব রকম জিনিস পাবেন। আর এই যে মন্দিরের বাইরে এইখানে মা সারদা মায়ের একটি মূর্তি বানানো রয়েছে। এবার আমি একটু আপনাদেরকে এই বাইরেটা একটু ঘুরে দেখাবো, মন্দিরের বাইরে। এখানে আপনাকে মা সারদা মাকে দেখালাম। একটু আগে গিয়ে আরেকটি যে মূর্তি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। যে পাশে একটি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দজির একটি মূর্তি রয়েছে। আমি এই অপর দিককে এলাম আবার আপনাদেরকে ঘুরে দেখাবার জন্যে। আর এই পাশে রয়েছে পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ জির একটি মূর্তি। আর এই যে আপনাদেরকে চতুর্দিকে ঘুরে ঘুরে যেগুলো দেখালাম, আর এই যে বড় বৃক্ষটি দেখছেন, এটা বহুদিনের পুরনো গাছ। জায়গাটিকে এখন চতুর্দিক ভালোভাবে ঘেরা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো আপনাদেরকে আমি যতটা পারলাম ঘুরে ঘুরে সব কিছু দেখাবার চেষ্টা করলাম আর সব কিছু বোঝানোরও চেষ্টা করলাম। আশা করি আপনাদেরকে সব কিছু ভালোভাবে আমি দেখাতে পেরেছি এবং বোঝাতেও পেরেছি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা বিষয় বলি, আমাদের এই দক্ষিণাকালী মায়ের মন্দির আপনারা যখন আসবেন বা আগামী দিনে আসছেন, তখন আপনারা সরাসরি যেদিক থেকে আসুন আমাদের কান্দি বাস স্ট্যান্ডে এসে আপনারা নামবেন বাসে। যেহেতু আমাদের কান্দি শহরে রেলের কোনো যোগাযোগ নেই, আপনারা আমাদের এই কান্দি শহরে এসে সরাসরি বাসে নামবেন। ওখান থেকে আপনারা টোটো ধরে এই মা দক্ষিণাকালী মায়ের মন্দির চলে আসতে পারবেন। এবার যদি আপনারা মনে করেন যে না টোটোতে আসবো না বা বাসেও আসবো, এখানে বাসেও আসা যায়। বাসে আসতে গেলে আপনাদেরকে কান্দি বাস স্ট্যান্ড থেকে সালার কিংবা কাটোয়া লাইনের বাস ধরতে হবে। বাস ধরার পরে আপনাদেরকে এসে নামতে হবে দোহালিয়া কালীবাড়ি মোড়ে। এইখানে আপনারা নামলে পরে ওখান থেকে 2-3 মিনিট মতন পায়ে হেঁটে আমাদের এই মায়ের মন্দির পৌঁছাতে পারবেন। কিন্তু যদি আপনারা সরাসরি টোটোতে আসেন বা একটু আমি মানে একটু আগেই বললাম টোটোতে এলে যদি আপনারা আসেন তাহলে আপনাদেরকে সরাসরি টোটোওয়ালা মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে, তাহলে আপনাদেরকে হাঁটতে হবে না। এইটুকুই বাস আর টোটোর মধ্যে তফাৎ। তো আশা করি আপনাদেরকে আমি সব কিছু বোঝাতে পেরেছি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।